আমি তোর কি করি? তুই কার সাথে লাগতেছিস তুই ভুলে গেছস? আমার আসার আমারে ফিরিয়ে দে।
হ্যালো, আমি তোকে খাবো। হ্যালো, আমার তো এখন শিকারে যেতে হবে, আমার খুব ক্ষুধা পেয়েছে।
পরি
বোন, কি করতেছস?
দেখতেছিস না আমি খেলতেছি?
খেলতেছিস ভালো কথা, তুই বাঘ দিয়ে খেলতেছিস তাই না?
হ্যাঁ।
আচ্ছা, আমি তো অনেকক্ষণ বানর নিয়ে খেলতেছি, তাই বললাম কি তোর ওই বাঘটা আমারে দে, আর তুই বানর নিয়ে কিছুক্ষণ খেল।
শোন, তুই বানর দেখা বাবা তোরে বানর কিনা দিছে, বুঝছস?
ও, আমি বানর আর তুই বাঘ, তাই না?
হ্যাঁ, আমি বাঘিনী। হ্যাঁ, দে দে।
বাঘিনী, বাঘিনী হইছে। ই ই ই
আরে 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 আরে, কি হইছে, কি হইছে? চল, একটা চর মারবো ধরে নে। কি হইছে? ওর সাথে এরকম করতেছিস কেন তুই?
কি আর হবো? আরে বাঘ এনে দিছো কেন? আমার বাঘ এনে দাও নাই কেন?
বাবা দেখছো, আমি বাঘ আনছি দেখে ওর হিংসা হয়।
ও বুঝি বাঘিনী কন্যা।
হ্যাঁ, আমি বাঘিনী কন্যা, হেল লাগে তোরে খাবার চাই।
আরে থাম তোরা। দেখ, খেলনা যদি পছন্দ না হয় আবার নতুন করে এনে দিমু, ঝগড়া করার কি আছে মা?
চুপ থাকো তুমি। আর শুন, তুই আমার বাঘ দুমনি কইলি তাই না?
হ্যাঁ।
আরে আমি হইতাছি সত্যিকারের বাঘিনী, এর লিগে তো আমার বাঘ দে নাই, যাতে আমার মাই ছেলে না খায় হারি, এর লিগে।
হইছে হইছে, অনেক হইছে। এখন শোনো, কি খেলনা দুটা তোমাদের পছন্দ হয় নাই?
না
আচ্ছা ঠিক আছে, দাও দুইটাই দাও।
না না না, এটা আমার, এটা আমি নিজের কাছেই রাখবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোর লিগা মা আমি আর একটা বাঘ এনে দিমু বড় দেখে।
তুমি ওরে ওরে বাগানে দিবা? হ্যাঁ, আমি কি করছি? আমি কোনো দোষ করছি? তুমি আমার আয়না দিবা না?
ওই তুই চুপ থাক, তোর ছোট বাঘ আমি নিয়ে যাব গা, বড় বাঘ আমি
আরে
এই এই এই, যা না।
নিমু।
এই
গেলে গা, যা যা, তোর পরে আমি দেখে নিব। আমার বাঘ নিয়ে গেল গা।
এই পরি, কি হইছে তোর?
হ্যাঁ, বাড়িতে যাও, যাইয়া তোমার বড় মেয়েরা আদর করো, ঘরে বসে রাখো, কও মা কি খাবি? ফল ফলাদি খাবি? যখন আপেল খাবো আপেল এনে দিবা, যখন কমলা খাবো কমলা এনে দিবা।
আরে কি হইছে?
যাও।
আরে বলবি তো কি হইছে? আইয়ে যা তো একটু দেখ না কি হইছে, যা। আল্লাহ জানে আজকে তো আমার বাড়িতে কি অশান্তি ঘটাইছে।
পরি ওই দেখো দেখি আমার মাইয়াটা কই গেল? না, এই দুইটা মেয়ের যন্ত্রণা আমি পাগল হয়ে যাবো গা।
এই বাবা, তুমি পরীর নাম মুখে উচ্চারণ করবে না। সর্বক্ষণ খালি ছোট মেয়ে ছোট মেয়ে ছোট মেয়ে। কে বড় মেয়ে কি পানির তলে ভাসাইছে?
তোর মায়া হুক, এই যে তোর মায়া এসে
এই তোমরা তো চিল্লাও কে? তাছাড়া পরের কি হইছে? হ্যাঁ
পরি কো, ওরে তো খুঁজতাছি। এই দুইটা খেলনা নিয়ে তোমার দুই মেয়া একদম তুল কালাম কাটু বাজায় ফেলাইছে।
আচ্ছা দেখ, তোরা তো দুই বোন, যদি এরকম ভাবে ঝগড়া করস এলাকার লোকজন বলবো কি? হ্যাঁ
বুঝছি বুঝছি, এখন তো তোমরা তোমার ছোট মেয়েরই বেশি ভালোবাসবা, আমি তো তোমাকে কেউ না।
আরে মা, আমি খালি বলছি তোরা দুই বোন মিলামিশে থাক।
আরে মা, আমি মিলেমিশে থাকবার চাই, তোমার ছোট মেয়ে সব নষ্ট করা।
বুঝছি, নষ্টের গুড়া পরি না, নষ্টের গুড়া হচ্ছে তোর মায়ের। তোর মায়ের কারণে তোর এত লাই পাইছস, তোকে দুইটারে না দিয়ে তোর মায়ের এই দুইটা দেওয়া উচিত।
আচ্ছা ঠিক আছে মায়ের উনি আগে দেখো পরি কোথায় গেছে, যাও।
হ যাই, পাগলি মেয়েটা যে কই গেল, পাগলি মেয়েটা আমি নিয়ে আই গে।
ও আবার আদর করে পাগলি ডাকা হইতাছে। হ যাও যাও, কোলে করে নিয়ে হ ছোট্ট বাবু, রাজা সাহেবনি।
আরে চুপ থাক, হইছে এখন, চল
না না, ফিটারে করে দুধ খাওয়াইতে খাওয়াইতে নিয়ে
চল তো।
হ্যাঁ তুই খা, তোর ভাই খায়, তুই খাস না? হ্যাঁ তুই খা।
হেই পরি, তোর সাহস হইল কেমনে আমার টুকটুকি করে খাওয়া নেই? আমি ঝিলিরে নিয়ে একটু খাবার আনতে গেছিলাম, আর তার মধ্যে তুই আমার টুকটুকি নিয়ে নিছস।
তোর টুকটুকি? হ্যাঁ ও কি আমার টুকটুকি? ওই ওরা তো খায়া ফেলবো। যা যা যা। এই এই
এই ভাল লাগে না, সব সময় খালি ও আমার জিনিস হাত মারে। তুই তো আমার, তুই আমার।
কি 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 হইছে? হ্যাঁ
এই তো তুই আবার এলি আমার টুকটুকিরে নিতে, তাই না?
হ্যাঁ আইছি তোর টুকটুকি নিতে।
ভাল লাগে না। আচ্ছা তুই আমারে তোর জিনিস দিবি না, ঠিক আছে, তুই আমার জিনিসে ভাগ বসাইতে আসিস কেন? এটা বলতো আমারে।
শোন, টুকটুকি শুধু তোর না, আমারও। হ্যাঁ বাবা তোর একটা কিনা দিছে, আমার একটা কিনা দিছে।
জি না, বাবা ঝিলিরও আমারে কিনে দিছে আর টুকটুকি করেও আমারে কিনে দিছে।
কি?
টুকটুকি আসো, তুমি আমার কাছে আসো।
এই টুকটুকি, আয় আয় আয়, তুই আমার কাছে আয়।
না, ভাল লাগে না।
হ্যাঁ
এই দুইটাই আমার টুকটুকি, তোর না।
না, এগুলা আমার টুকটুকি।
দেহ টুকটুকির কানের মধ্যে ধরে দেখা যাইতেছে।
হ্যাঁ তুই টুকটুকি আমার কাছ থেকে নিয়ে গেলি? হ্যাঁ তোর এত বড় সাহস?
হ্যাঁ না,
তোর এত বড় সাহস তোরে কেন দিছে? হ্যাঁ,
তোর তো একটা হেস্ত করতে হইব। তুই আয় আজকে আমার সাথে।
ওই এই
এই, তোরে না আজকে আমি মাইরা ফেলামু।
এই যে, এই চুপ থাক। এই যে দেখ, তোরা দুই বোন যেরকম সারাদিন ঝগড়া করস, আমি তো আর পারি না, আমার মাথা একদম শেষ হয়ে গেল। যা এখান থেকে তোরা, যা যা বেরিয়ে যা,
ঝিলি আমায়।
ঠিক আছে, আমি চলে যাইতাছি।
যা। আল্লাহ, তুমি আমারে কি এমন মেয়ে দিছো? দুইটা মেয়ে তো না, মনে হয় যে আমার ডাইনি।
স্বপ্নপুরী সাথী মোদের ফুল।
এই দাঁড়াও দাঁড়াও, ভাইয়া তোমাকে দুইটা আচার দিছে, তোমরা দুই বোনে খাইও।
আচার, এটা তো কক্সবাজারের বার্মিস আচারের মতো মনে হইতাছে।
হ
তোমাদের ভাইয়া কক্সবাজার গেছিল?
হ,
আচ্ছা ঠিক আছে, তোমরা যাও।
ঠিক আছে।
আচার।
ওই তো যাইতেছে, দাঁড়া আমি তোরে ধরতেছি। এই দাঁড়া।
আবার তুই এসে হাজির হইছস?
হ্যাঁ হাজির হইছি।
কি হইছে? মৌমাছির মতো বন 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 করতে করতে আমার কাছে আইলি কে?
আচ্ছা এখন মৌমাছি কইছি তার সাইডা দিলাম। আগে শোন, আলবি নাকি তোর আচার দিছে?
হ্যাঁ দিছে তো, আমারে দুই দুইটা আচার খাইতে দিছে।
হ্যাঁ দিছে, কিন্তু আমাদের দুই বোনে ভাগ কইরা দিছে। কিন্তু তুই কিন্তু মাঝখানে অনেক বাড়াবাড়ি করতেছিস রে।
আরে গলার নিচে রাখ। আর কি কইলি? বাড়াবাড়ি, তাই না? বাড়াবাড়ি দেখছস কি? এখন ঠিক দেখা শুরু হইলো।
দেখা শুরু হইলো। হ্যাঁ দেখা শুরু হইলো। আচ্ছা দেখাই যাক। ও
আমি তোর কি করি? তুই কার সাথে লাগতে আছিস তুই ভুলে গেছস?
আমার আচার আমার ফিরাই দে কইতাছি।
দিব না।
যাইতেছিলাম তোকে মামার বাড়ি, আমি যদি এই না আইতাম তাহলে তো তুই ওরে মেরেই ফেলাইতি। ও তোর ছোট না, তোর লজ্জা লাগে না? ছোট বোনটা মানুষ দেখে রাখে।
এই আমি আর বড় বোন না, ও ছোট বোন আমার উপরে মুখে মুখে কথা কইলে কেমনে?
এই আমি তোর ছোট বোন না, তুই আমার আদর করে রাখবি, তার বদলে তুই আমার ধরে ধরে মারস, আবার কথায় কথায় হুমকি দেস, তাই না? তোর হাড্ডি গুড্ডি আমি আজকে ভাঙ্গিয়ে ফেলবো। হ্যাঁ
দেখছো বাবা, দেখছো দেখছো, তুমি তো খালি আমারই দেখো।
হ্যাঁ দেখছি, যাবো না আমি।
হ্যাঁ
তোর মামা তোকে লিগে এতগুলো খেলনা নিয়ে আইছে, আমি যাইয়া নিয়ে আইতে চাইছিলাম, আমি যামু না।
জান লাগবো না, আয়া পড়ছি। কই রে স্নেহা পরি? মা তোরা বেরিয়ে আয়। ও ছোট মা, বুঝি?
মামা, মামা কেমন আছো তুমি?
হ্যাঁ হ্যাঁ মামা ভালো আছি।
এসো, এই শোন, এসো।
মামা আমার নিগাঞ্জা।
আরে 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 দাঁড়াও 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 দাঁড়াও, আগে না আগে না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
মামা মামা ও মামা।
এটা হলো আমার ছোট মার জন্য, আর এটা আমার বড় মার জন্য। অনেক সুন্দর হয়েছে না মা?
হ্যাঁ অনেক সুন্দর হয়েছে। আমি আরে গুলি করে মাইরা ফেলামু এটা দিয়ে। আমি তোর তীর দিয়ে মাইরা ফেলামু।
হ্যাঁ কি করে?
তুই আমার তীর দিয়ে মারতে পারবি না, আমি তোর গুলি কইরা মাইরা ফেলামু। কি নিশানা লাগাইতে লাগবে ঘন্টা।
ও বুঝি বুঝি, আই বুঝি কনে
হ্যাঁ জানি না, জানি না।
দুলা ভাই,
ওরা জানি না।
তোরা এরকম লাগাইছিস কিসের জন্য?
আমরা তো এরকমই, তুমি বুঝে জানো না।
ও বুঝি, তাহলে মনে হয় ঘরে। ও বুঝি।
আরে মামা ঘরে নাই, হয়তো বা বাইরে গেছে, তুমি বাইরে খুঁজে আসো।
হ্যাঁ
ও আর দুলা ভাই
তা জানি না।
হ্যাঁ
যাই আমি খুঁজে নিয়ে আসি।
ওয়াও, তীরটা কত সুন্দর। এটা দিয়ে আমি ধীরে ধীরে নিশানা কইরা ফল ফুল খামু পাইরা। ইয়ে ইয়ে আমি টারজান।
ওই আমার এই বন্দুক নিয়ে আর ভাল লাগতাছে না।
তোর মতলব তো ভালো না রে পরি।
এ তোর তীরটা আমারে দে না।
তীর দিমু আইছে মালকা বানু, ওই মালকা বানু রে আমার তীর দেওয়ার লাগবো। আমার তীর আমার খুব ভালো লাগছে।
তুই আমার মালটা বানো করলি?
আমি টারজান।
হ্যাঁ
এই দাঁড়া, আজকে তোর ঠান্ডা মান্ডা কলস করে নি।
আয় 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 আয়
আয় না, আজকে তোরে। ওই আল্লাহ,
তুই আমারে কেন ভালো দিলি? হ্যাঁ
তোর আজকে আমি
তুই আমার সাথে এরকম করলি?
এই তোমরা কি করো কি করো? এ মারামারি করো কেন? এই কি হয়েছে? এই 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 দাঁড়াও দাঁড়াও, এই কি হয়েছে? এই মারা, আরে এই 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 দাঁড়া দাঁড়া দাঁড়া, আর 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 মারামারি করতে না। কাদা দিয়ে কি করতেছে? এই সর্বনাশ!
আজকে আমি বাঘিনী কন্যা তোর সিরা খাই লইয়া ভাগ্য মূল্য কলস করে দেব।
তোর আমি একবার মাইরা ফেলামু, এর মাটির নিচে পুঁতা থুয়ে দামু তোরে।
কি তুই আমার মাটির নিচে পুঁতা রাখবি? তোরে কেদা দিয়ে কেদার পুতুল বানিয়ে তিন রাস্তার মধ্যে ঝুলায় রাখবো। হ্যাঁ, আমার শক্তি বেশি।
ও কি কয়, আমারেও পুতুল বানাবো? আমি তোরে মাইরা বুঝছস তুলা বানিয়ে আকাশে ছুরি ছুরি করে উড়াই দেবো।
এই দাঁড়া দাঁড়া, আমারে সয়েস কা তোরা থাম,
তুমি মানুষ না।
আমারে দিস কা। আরে দাঁড়া দাঁড়া দাঁড়া,
এই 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 তোরা থাম থাম থাম, কেটে দিস না। আরে থাম, এত এত কেতাকেতি কেন?
দেখো না বাবা কি অবস্থা, আমাকেও কাঁদতে।
আরে
হইতে হইতে তোরা কি ভালো হবি? তোরা যদি ভালো না হোস, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তোরা যদি ভালো না হোস দুই বোনে, এই তোর মায়ের লিয়ে আমি একদিক বলে যাবো।
আমরা ভালো হয়ে যাবো, কিন্তু।
নানার কারণে পরের সাইজ করা হয় নাই, নানার আগে সাইজ করে নাই।
হ্যাঁ।